বিশ্ব বাংলা শারদ সম্মান পুজো পরিক্রমায় এসে ক্ষোভের মুখে পড়লেন বিশ্ব বাংলা শারদ সম্মান পুজো পরিক্রমার বিচারকরা। ঘটনাটি মাথাভাঙা শহরের দক্ষিণপাড়া সর্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটির পুজো মণ্ডপের। পুজো উদ্যোক্তারা জানান, মাথাভাঙা শহরে প্রত্যেক বছর পঞ্চমীর দিন পুজো পরিক্রমা করতে আসেন বিশ্ব বাংলা শারদ সম্মান পুজো পরিক্রমার বিচারকেরা। এবছরেও পঞ্চমীর দিনেই আসবেন তারা। একথা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে ফোন মারফত জানানো হয়েছিল, কিন্তু আচমকায় আজ দেড় ঘন্টা আগেই ফোন করে জানানো হয় তারা আসবেন। মাঝে বৃষ্টির জন্য দিনরাত এক করে কাজ করেও পুজো মণ্ডপ তৈরির কাজ এখনও বাকি। রাতের মধ্যে কাজ শেষ হবে। আগামীকাল বিশ্ব বাংলা শারদ সম্মান পুজো পরিক্রমার বিচারকদের তা দেখাবেন। তাই এদিন পুজো পরিক্রমা করতে আসা আধিকারিকদের সামনে ক্ষোভ প্রকাশ করেন পুজো উদ্যোক্তারা।
আমরা আবার পেয়েছি। তো আমাদের কিন্তু এখানে একটা প্রাইজ মানি ফ্যাক্টর নয়, আমাদের একটা সম্মানটা একটা ফ্যাক্টর। তো সেই জায়গাটা আপনার প্লিজ একটু বলি, হ্যাঁ করেন, কিন্তু আমাদের ঘটনা হচ্ছে দাদা দাদা বলতে দেয়, ঘটনাটা এই ঘটনাটা আমাদের দেড় ঘন্টা আগে না জানিয়ে চব্বিশ ঘন্টা আগে তো আপনাদের আমাদের একটা জানানোটা যদি করতেন আমরা সেইভাবে করতাম।
নিশ্চয়ই, দেখুন ম্যাডাম তো এই জন্যই উদ্বোধনগুলো করেন এবং দায়িত্ব নিয়ে উদ্বোধনগুলো করেন। না, এইটাই তো আমরা জানাতে পারি না, কারণ এইটা তো একটা জুরির না,
তাহলে চব্বিশ ঘন্টা আগে আমরা জানলাম না। আর অনির্বাণ বাবু কোথায়, উনি কোথায়?
এ না উনি আমাদের জুরিতে নেই।
উনি তো থাকবেন না এর জন্য।
এবার যে জুরিতে নাই তাকে আমরা নিয়ে আসতে পারবো না।
এটা ডিস্ট্রিক্টের। ঠিক আছে, আপনি আনুন, কিন্তু আপনি চব্বিশ ঘন্টা আগে জানানোটা আপনাদের
আচ্ছা ম্যাডাম, আপনি ভিতরে যান, আমাদের ঠাকুরের
না, কারণ বলি আমরা দিনহাটা এবং তুফানগঞ্জ, এবার ওদের কথা বলি, ওরা কিন্তু কালকে ঘুরে এসেছি আমরা, এবং সীতাই আমরা কালকে কভার করেছি।
না না বলতে দিন, কথা বলতেছি না, কি বললাম চলে যাচ্ছে। তাহলে আমাদের কালকে আপনাদের একটা একটা
মাথা ভাঙা
না,
মেসেজ পাঠাতেন।
এইটাই তো আমরা পাঠাতে পারি না, কারণ আমরা চব্বিশ ঘন্টা আগে কাউকে ডেডলাইন দিতে পারি না।
কবে থেকে কবে থেকে কবে ডেট আছে আপনাদের?
পাঁচ থেকে আট,
পাঁচ থেকে আট, তার মানে যে তৃতীয়া থেকে আমাদের ষষ্ঠী অবধি।
হ্যাঁ, আজকে আজকে হচ্ছে সাত আজকে সাত তারিখ, সাত তারিখ মানে কালকে ফাইনাল ডেট, কালকে ফাইনাল ডেট।
আজকে সাত, আজকে সাত, আমরা পাঁচ পুরো বাদ দিয়েছি।
তো তাহলে আপনার
আচ্ছা, না
ফাইনাল ডেটে আমরা আসতে পারবো না
আপনাদের কাছে অনুরোধ,
সব থেকে মানে
এখানে, তার একটা বিশেষ।
আপনার
যেটা যদি এটা যদি থেকে থাকে।
এসে গেল পুজোর মাস, চারিদিকে তাই আনন্দের উল্লাস। এই আনন্দকে আরো দ্বিগুণ করতে আমন হন্ডা নিয়ে এলো উপহারের সমাহার। থাকছে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, ফ্রি হেলমেট, বিদেশ ভ্রমণের সুযোগ ও নিশ্চিত উপহার, ন্যূনতম ডাউন পেমেন্ট ও আরো অনেক কিছু। তাই আজই চলে আসুন বামনহাট আমন হন্ডা শোরুমে। আমাদের যোগাযোগ নম্বর nine zero zero two eight zero five four one four অথবা seven four zero seven zero five two seven two six.
প্রথমত যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার এই দুর্গাপুজোকে বিশ্ব পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানে আমরা মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। তার জন্যই তিনি পশ্চিমবঙ্গের তেতাল্লিশ হাজার ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিচ্ছেন পুজোটাকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এবং বিশ্ববাসীকে জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। সেখানে বিশ্ব বাংলা যে শারদ সম্মান রয়েছে, আমরা বিগত দু হাজার একুশ কুড়ি একুশ বাইশে আমরা পাইনি, তেইশে আবার পেয়েছি। তো এবার আমাদের আশা যে আমরা জেলার সেরা সেরা সম্মানটা আমরা পাবোই, সেটা আমরা এখনও আমরা কনফিডেন্ট আমরা পাবোই। তো আমাদের কালকে কিছু প্ল্যান প্রোগ্রাম ছিল, যারা জুরি আসবে এবং অন্যান্য অনেক প্রোগ্রাম ছিল। সেই জায়গাতে আমাদের কাছে যেটা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে বলা হয়েছিল, পঞ্চমীর দিন ওনারা ভিজিট করতে আসবেন, জুরিরা আসবে। আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়েছিলাম এবং আমরা আগামীকালের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো আমরা আজকে হঠাৎ করে দেখি যে ঘন্টা দেড়েক আগে একটা মেসেজ আছে আমাদের কাছে যে আজকে ওনারা আসছে। তো সেখানে আমরা হতভম্ব হয়ে যাই এবং সেখানে আমাদের পক্ষে কিন্তু আমাদের যেগুলো পরিকল্পনা যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের কাছে বাস্তবিত করা এই মুহূর্তে সম্ভব নয়। আর আপনারা জানেন বৃষ্টি একটা বড় কারণ, যার জন্য কিন্তু আমাদের আমাদের না অনেক পুজো প্যান্ডেলের কাজ আমাদের এখানে পিছিয়ে গিয়েছে। তো আমরা সেখানে বৃষ্টিকে আমরা দোষ দিব না, সে বৃষ্টি যতই হোক আমরা কিন্তু যেটা লক্ষ্য ছিল পঞ্চমীর দিন ওনারা আসবে এবং আমরা আমাদের প্রেজেন্টেশন ওনাদের কাছে তুলে ধরবো এবং আমরা জেলার সেরা সেরা শিরোপাটা আমরাই নেব। কিন্তু হঠাৎ করে আমরা দেড় ঘন্টার মেসেজে যেটা জানতে পারি যে ওনারা আসবে, যে ওনারা আসলো ওনাদের কাছে আমাদের যেটা জানতে চাওয়া হলো যে আপনারা যেটা বলেছিলেন তো সেই জায়গাতে আপনারা কেন আজকে আসলেন? আপনারা উইদাউট চব্বিশ ঘন্টার নোটিশ তো আপনারা দিতে পারেন যে আপনাদের ডেটটা চেঞ্জ হয়েছে, পঞ্চমীর জায়গায় আমরা চতুর্থীতে আসবো, সেরকম কোনো মেসেজ না। এটাই আমাদের ওনাদের প্রতি একটা ক্ষোভ। আর আমাদের মনে হচ্ছে সেখানে ওনাদের কার সাথে কমিউনিকেশনের ব্যাপার, সেটা ওনাদের ব্যাপার। যেখানে এসডিআইসিও যে মাথামারা আছে, তার সাথে যিনি ডিআইসিও আছে তাদের সাথে ওনাদের কমিউনিকেশনের ব্যাপার, তো তারা কি মিস্টেক করবে তার জন্য কোনো পুজো কমিটি সাফার করুক মাথা ভাঙা। শুধু আমরা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি নয়, সেখানে মাথাভাঙার যারা আসে তাদেরও এটা কিন্তু একটা মনে করুন একটা অপ্রস্তুত অবস্থায় তারা পড়েছে। তো আমরা চাই যে এইরকম ঘটনা যেন না ঘটে, যেখানে মুখ্যমন্ত্রী একটা এত সুন্দর প্রচেষ্টা চলছে সেখানে একটা এরকম হঠকারী সিদ্ধান্ত বা হঠকারী কাজ এটা ওনাদের কাছ থেকে আমরা আশা করছি না। আমরা চাই ওনারা এই জায়গাগুলো শুধরে নেক এবং ভবিষ্যতে এরকম ভুল যেন ওনাদের কাছ থেকে না হয়। কারণ একটা পুজো করতে একটা যারা কমিটি তাদের অনেক কষ্টের ব্যাপার, শ্রম, পয়সা, সেই সাথে আবেগ, ভালোবাসা, তারপরে শুধু দরকার এখানে সামান্য ছোট্ট একটু সম্মান। এখানে টাকাটা প্রাইস মানিটা ফ্যাক্টর নয়, এখানে সম্মানটা একটা ফ্যাক্টর। এই সম্মানের একটা লড়াই হচ্ছে যখন, তো আমরা আশা রাখছি এখনও যে আমরা এখনও আমরা প্রাইজ পাবো। তো যাই হোক, আমাদের প্রেজেন্টেশন যেভাবে তোলার কথা ছিল আমরা সেটা ওনাদের একটা পরিকল্পনাহীন কাজের জন্য সেই প্রেজেন্টেশনটা তুলতে পারলাম না। তারপরেও আমরা আশা রাখছি আমরা প্রেজেন্টেশন পাবো।
না, ওনারা ওনারা সদুত্তরে কি জানালো আপনাদের?
হ্যাঁ, ওনারা ঘন্টা দেড়েক আগে হঠাৎ করে জানালো যে ওনারা আসছে।
ওনারা কি জানালো?
তো আমার কথা হচ্ছে এখানকার যিনি এসডিআইসিও আছে অনির্বাণ বাবু, উনি কোথায়? উনিও নেই। আর ঘটনার এটা তো এমন কোনো যে ইমার্জেন্সি ব্যাপার নয় যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ বা বাংলাদেশের মধ্যে এক ঘন্টার নোটিশে সব কিছু করতে হবে। আমাদের কাছে যেটা বার্তা ছিল পঞ্চমীর দিন ওনারা আসবে, সেটা আমাদের কাছে পূর্ব আছে।
আপনার নামটা কি?
হ্যাঁ, আমি চন্দ্রশেখর রায় বসুনিয়া,
পুজো কমিটির?
দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির চেয়ারম্যান পদে রয়েছে।